নমস্কার, রিঙ্কি রান্নাঘরে সকলকে জানাচ্ছি স্বাগত। অনেক দিন ধরে বৃষ্টির অপেক্ষায় ছিলাম, সামান্য একটু বৃষ্টি দেখেই এই রেসিপিটা বানিয়ে ফেললাম। বর্ষার দিনে এই রেসিপিটা খেতে আপনাদের কিন্তু খুব ভালো লাগবে। এটা একটা টিফিনের রেসিপি। সন্ধ্যাবেলায় এই ধরনের কচুরি আপনারা বানিয়ে ফেলতে পারেন খুব অল্প সময়ে। সাথে বানাচ্ছি একটা ভীষণ মজাদার রায়তা। এই মজাদার রেসিপিটা বানাতে আমি আটা নিয়েছি। প্রথমে আমি 4 কাপ মতন আটা নিয়ে নিয়েছি। আটার মধ্যে মিশিয়ে দিয়েছি সামান্য একটু নুন, সামান্য একটু জিরে মিশিয়ে দিয়েছি, সামান্য একটু চিলি ফ্লেক্স মিশিয়ে দিয়েছি এবং দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মাঝখানে একটুখানি গর্ত করে নিয়ে তার মধ্যে 2 চামচ সাদা তেল দিয়ে দেবো। আর তার আগে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ। তারপরে পরিমাণ মতন জল দিয়ে একটা ভালো মতন ডো তৈরি করে নিচ্ছি। খুব ভালোভাবে ঠেসে ঠেসে আটাটা মেখে নিয়েছি। খুব ভালো করে আটাটাকে মেখে নিচ্ছি। খুব বেশি নরমও যাতে না হয় আর খুব বেশি শক্তও যাতে না হয় সেদিকে একটু লক্ষ্য রাখবেন। অন্যদিকে আমি আলু সেদ্ধ করে নেব। আলু সেদ্ধ করেছি মোটামুটি 5 থেকে 6টা। আপনারা চাইলে একটু কমও করতে পারেন, বেশিও করতে পারেন। সেদ্ধ করা আলুকে ছোট ছোট করে ডুমো করে কেটে নেব। একটা প্যানের মধ্যে আমি সামান্য একটু সর্ষের তেল দিয়েছি। এরপরে জিরে দিয়ে দিয়েছি আর এদিকে একটা গোটা পেঁয়াজ কুচি করে কেটে নিচ্ছি। জিরেটা একটু ভাজা হয়ে যাওয়ার পরে আমি পেঁয়াজ কুচিটাকেও ভেজে নেব। যেহেতু আমি একটা ঝাল কচুরি বানাচ্ছি সেই জন্য আমি পেঁয়াজ, লঙ্কা এইগুলো দিয়েছি, আর এগুলোর জন্যই এই কচুরিটা কিন্তু অনেক বেশি টেস্টি হবে। পেঁয়াজটা ভেজে নেওয়ার সাথে সাথে 2 থেকে 4টে রসুনকে থেতো করে দিয়ে দেবেন। রসুনটাকে পেঁয়াজের মতোই কুচি করে দিয়ে দিলাম। এই কচুরিটাকে আরও বেশি টেস্টি করে তোলার জন্য 3টে ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি। অনেকে মাছের কচুরি খেতে পছন্দ করেন, অনেকে মাংসের কচুরি খেতেও খুবই পছন্দ করেন। আর ডিমের কচুরি কি খেয়েছেন কখনো? ডিমের কচুরিও কিন্তু খুব সুস্বাদু হয়। ডিমটাকে একটু ঝুরি ঝুরি করে ভেজে নিচ্ছি।
অন্যদিকে আলুগুলোকে এইভাবে টুকরো করে কেটে নিলাম। আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ডিম ভাজার ওপরে আলুটাকে দিয়ে দিচ্ছি। এখন ওপর থেকে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। ছোটো চামচের হাফ চামচ মতন শুকনো লঙ্কার গুঁড়ো মিশিয়ে দেব। আলুর সাথে দুটো কাঁচা লঙ্কাও কুচি করে দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে অর্ধেকটা লেবুর রসটা দিয়ে দিলাম। এখন আমি উপর থেকে ছোটো চামচের হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নরম আলুগুলোকে চেপে দিচ্ছি যাতে একে অপরের সাথে সবটা পুরো ভালোভাবে মিশে যায়। ছোট ছোট লেচি নিতে হবে এবং কচুরির গাটা যাতে খুব বেশি মোটা না হয় সেদিকে একটু লক্ষ্য রাখবেন। এইভাবে চেপে চেপে হাত দিয়ে জায়গা করে ভিতরে একটু পুর দিয়ে দেবো, তারপরে মুখটা বন্ধ করে দেব। এক চামচ মতন আলু আর ডিমের পুরটা দিয়ে দিলাম। লেচিটা লক্ষ্য রাখবেন খুব যেন পাতলা হয়, খুব বেশি মোটা না হয়। তো বেশি পাতলা হবে খেতে ততটাই সুস্বাদু হবে। হাতে যাতে লেগে না যায় সেই জন্য সামান্য সামান্য আটা হাতে লাগিয়ে নিচ্ছি। সবকটা কচুরি আমি আগে রেডি করে নিচ্ছি। অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করতে দিয়ে দিলাম। লো টু মিডিয়াম আঁচে কচুরিগুলোকে ভেজে নিতে হবে।
গোল্ডেন ব্রাউন হওয়া অবধি ভালো করে ভাজতে হবে যাতে ভেতর অবধি ভাজা হয়ে যায়। খুব গরম ছিল সেই জন্য চামচের সাহায্যে একটুখানি ভেঙে দেখাচ্ছি। পুরটা কিন্তু খুব টেস্টি হয়েছিল এবং আটা দিয়ে করেছি। আটার থেকে ময়দা দিয়ে করলে হয়তো অনেকে বেশি পছন্দ করতেন। চাইলে ময়দা দিয়েও বানাতে পারেন, আটা ময়দা মিশিয়েও বানাতে পারেন, আবার শুধু আটা দিয়েও করতে পারেন। ঝাল তরকা রায়তা বানানোর জন্য আমি একটা বাটির মধ্যে দই নিয়ে নিচ্ছি। অন্যদিকে সমস্ত কচুরিগুলোকে ভেজে নিচ্ছি। এই কচুরিগুলোকে ভাজতে দিয়ে দিলাম। অন্যদিকে দইয়ের মধ্যে দেওয়ার জন্য যে স্পেশাল রায়তাটা তৈরি করব সেটাই চলুন করে নেওয়া যাক। একটা ফ্রাইং বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি 1 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। ছোটো চামচের 1 চামচ মতন জিরে, ছোটো চামচের 1 চামচ সর্ষে এবং শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ছোটো চামচের 1 চামচ হলুদ দিয়ে দেবো, আর দিতে হবে দইয়ের মধ্যে সামান্য একটু নুন। এর মধ্যেই সামান্য একটু নুন দিয়ে দিলাম, দিয়ে গ্যাসটাকে সঙ্গে সঙ্গে বন্ধ করে দিয়েছি। মধ্যে সমস্ত ফোড়নটা দিয়ে দিলাম। লাগে এই রায়তাটা আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে একবার ট্রাই করবেন। সবাই কিন্তু আমার ঘরে পছন্দ করে। সামান্য একটু চিনি এর মধ্যে মিশাতে পারেন, মিষ্টি ব্যাপারটা পুরোপুরি ব্যালেন্স থাকবে। আমি সামান্য একটু তাল মিষ্টির গুঁড়ো মিশিয়ে দিয়েছি। তৈরি হয়ে গেল বৃষ্টির দিনে খাওয়ার টিফিন। বৃষ্টির দিনে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সময় পছন্দের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।